বাবা বলো কেমন হয়েছে?
এবারে দিও না দিও না,
ভালু।
বাগার দিলে তোমার আলু দেবো।
আরে জাল্লা, দেখছেন উজানটা করতে হয় আমি করতে ওই দেখেন করে কি দেখেন। আল্লাহ, এত মজা লাগছে বাবা। এগুলো বাজায় বাবা, আসল ডোল বাজায় না। আরে কয় নাচ, আরে কয় নাচ, নাচ নাচ থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা স্পেশাল জিনিস রান্না করব, যেটাতে কোনো টাকা পয়সা লাগবে না, এক পয়সাও লাগবে না। হ্যাঁ, একটু পরিশ্রম তো করা লাগবেই, রান্না করতে তো পরিশ্রম লাগে, তাই না? তো আজকে আমরা রান্না করব হচ্ছে কচু। রসুন দিয়ে কচু রান্না করলে অনেক মজা লাগে, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
শাক
ওকে, তুই খেলি ওরকম আগা আগা খাটতে চাইলে তো পারবি বলত?
আগে
আ খালি আগা। দেখেন ভাই, ও চাইতেছে খালি এরকম, এই যে এরকম আগা চাইতেছে, তাহলে তো অনেক গাছ লাগবে। খালি আগা কেন কেমনে কি করে?
আরো আর মনে কোন হইলে আঁকা না হলে আয় হয় না।
খালি এলে খালি আগা কয় কি ভাই। আমরা আর একটা জায়গায় আসছি, কারণ আমাদের ওখানে অত বেশি মানে কচু গাছ নাই, মানে থাকলেও তখন পরিষ্কার করার জন্য কেটে ফেলছিলাম হয়তোবা, পুরোপুরি মনে নাই। কিন্তু এখানে একটু জঙ্গলার মধ্যে অনেক কচু গাছ আছে। ওদিকে মনে হয় বেশি নুরজান আরো লতায়। বিসমিল্লাহ। তো হাত দিয়ে কাটা যায় না, না আমি গোটা কাটতাম।
চুল কই না
এটা হচ্ছে একটা পর্ব করা লাগে যে গ্রামে ভাত থাকলে খুব তরকারি অভাব হয় না, কারণ অনেক কিছু আছে যেটা হচ্ছে গ্রামে আপনি যেমন ধরেন এই যে দেখছেন, এই এই যে একটা টান দিয়ে উঠছি দিলাম না,
না আমি নষ্ট করিনি।
এই যে
একটা কাম করতেছে
আমি মানে আগা দিয়ে খুব ফুলে ফেলছি। বাবা মাশাল্লাহ। নুরজান আবার এইসব জিনিসে খুব পাক্কা, মানে খুব ভালো পারে। যেমন ধরেন শাক সবজি, ঠিক আছে, বা শাক সবজি রান্না বান্না এগুলো সব খুব ভালো পারে। আচ্ছা ওইটা করুক ততক্ষণে নুরজান একটু কাজ করতো, একটা করে কচু হাতলে একটু ছবি তুললে থামনেলটাকে নিয়ে নিই।
বড় তুলে
আচ্ছা তোল তাহলে তোল।
লই খাইতে খান যে লাভ হইবে।
ওরে বাবা, খাইতে খামো। আচ্ছা আমার খাইতে খাইতে হইবে এখন।
কত সুন্দর আকাশ দেখছেন,
হুম, খেজি শাক তো আছেই তো খাই সবসময়, এক শাক ভালো লাগে।
এইটা খাইলে যারা কুয়েতে পাওয়া
এইখানে একটা ভিটা আছে, হ্যাঁ দেখাইছিলাম মনে হয় আপনাদেরকে। এখানেও একশো মানুষ থাকতো। মানুষ যদি না থাকে আল্লাহ পাক ওই জায়গাটারে একবারে মানে মরুস্থান বানিয়ে দেয়। মানুষ না থাকলে আল্লাহর কাছে ওই জায়গাটার আসলে দাম নাই, কারণ আল্লাহ পাক মানুষের জন্যই এই দুনিয়া সব কিছু করছে দয়া করে। আল্লাহ মানুষকে অনেক মায়া করে সৃষ্টি করছেন, তো এই জন্য মানুষ যেখানে না থাকে ওখানে আর মানে মানুষের থাকার পরিবেশই থাকে না, আর মনে হয় জঙ্গল। যেমন ধরেন আমাদের রান্নাঘরটা যে বন্যায় যে ভেঙে গেল, এরপরে মানে রান্নাঘরের মধ্যে যখন মানে রান্নাঘরের সামনে যেতাম না, মনে হইতো কি হিসেবে মানে অনেক বছর ধরে মনে হয় যে জায়গাটা বন্ধ, এরকম লাগতেছিল আমার। তা ঠিকঠাক করছি আর আলহামদুলিল্লাহ এখন আমরা যাই, এখন আবার মানে আগের মতো লাগতেছে, আর সুন্দর লাগতেছে আগের চাইতে, আপনারা তো জানেন। আল্লাহ আলহামদুলিল্লাহ।
এ মানুষের
মানুষ এলে তো ভালো।
ধরবে।
কেডা কইছে?
হুম জায়গা কিনছে বলে
আচ্ছা এখানে নাকি আবার আবার ঘর উঠাইব। কেডা?
সাড়ে চার লক্ষ দিয়ে
সাড়ে চার লাখ টাকা কিনছে। কিন্তু জায়গা অবশ্য ভালো, খারাপ না। কেউ আসেন আমার বাড়ির পাশে বাড়ি করেন, যারা আমাদেরকে ভালোবাসেন, তাহলে তো অনেক ভালোবাসা পাবো আপনাদের থেকে অনেক। কই দেন ছবি তুলে আয়।
যারা নেই হাতে লইছে এই জিনিসটা ভালো ভালো
ভালোবাসা মানুষ তো আপনারা অনেক আছেন, কিন্তু ভালোবাসার এজহার মানে প্রকাশ করেন না। আরে অবশ্য আপনাদের এত টাইম থাকার কথাও না যে কে বাজে কমেন্ট করলো, কারে আবার রিপ্লাই দিব, সে আবার উল্টা রিপ্লাই দিবে, বাজে কথা বলবে, এগুলো আসলে খুব খারাপ বিষয়। যাক, এটা না পারলেও অন্তত একটা কমেন্ট করেন যে ভাই ভালোবাসি আপনাদেরকে, এরকম একটা কমেন্ট। ওই সে দুজন এখন ঠিক আছে, দাঁড়া
তাও দেখছি দেখছি
একটু ওই বড়টা একটু ছোটো কর, মানে বড়টা সমান সমান কর। হ্যাঁ ছবি তুলে নিই যেটা আপনারা দেখতে পাবেন। দে টাকা হয় নাই, ওরে রে পোস্ট পাস হয়েছে। এই তো এই ছবিটা আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। অনেক ও মাগো আসতে অনেক পোস্ট পাস হয়েছে। এটা ছোটো কর, বেশি বড় করে লিছিস না, দেখি জামা কাটতে লিস না, এ লবি
হয় দিল।
তাহলে কাট লিগে, ও ছোটো করার লিগে। ওকে হয়েছে না নাকি আরও লাগবে?
এই রান্না পাইলে তো
ও সেগুলো রান্না করলে অল্প হয়ে যায় একবারে, দেখতে মনে হয় অনেক বেশি, পরে অল্প হয়ে যায়। মোটামুটি যা হয়েছে, তবে আর একটু আমাদের ওখানেও আছে কয়েকটা, তো ওগুলো অনুযায়ী কাইটে আনুক। প্রচণ্ড গরম ভাই, এত চিকন হইতে চাই জানেন, এখন আর চিকন হইতে পারি না। আর যখন চিকন ছিলাম তখন অনেক চেষ্টা করছি মোটা হওয়ার জন্য, অনেক চেষ্টা করছি, অনেক অনেক, চিন্তা করতে পারবেন না যে কত চেষ্টা করছি, তখন মোটা হইতে পারি নাই। মানে আল্লাহর খেলা দেখেন, আহারে আল্লাহ, দেখো ছাগলে করছে কি, ছাগলে তো বড় হয়ে গেল কেমনে বুঝলাম না, পাতা খেয়ে সব করে লিসা।
এত তো লাগু হলে কেমনে খাইছো তো? এই লেগে মানুষ কয় ছাগল পাললে কোনো কিছু থাকে না বাড়িতে। মানে যেই গাছ খাইবে আশা করছি পেয়ারা গাছ, সেগুলো খায় নাই। দেখেন কি কি গাছ খাইতেছে, এই গাছটারও খাইছে, পাতা কমাই দিছে। এখন আমাদের রান্নাঘরটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, বসলে তো অনেক শান্তি লাগে মনের মধ্যে। আর এই যে লিপে রাখতে হয়, মানে লেপে রাখতে হবে, কারণ হচ্ছে আগুনের তো আগুনের তাপে হচ্ছে চুলা ফেটে যায়, তো লিপে লিপে রাখতে হয়, সুন্দর লাগে। সিমেন্টের চুলা কিনলে কেনা যায় ভাই, কিন্তু সৌন্দর্যের একটা ব্যাপার, ওই সিমেন্টের চুলা জীবনে সুন্দর লাগে না দেখতে। মাটির চুলা মাটির চুলা দেখেন কি সুন্দর লাগে দেখতে, এটা জীবনও লাগবে না। হয়েছে আর লাগবে না? যাক তাহলে হয়ে গেছে। এখন কাটাকুটি নুরজান শুরু করে দিছে। আহ কস কস করে কেন কাটতে যায় নুরজানের ভালো লাগে না,
ছোট ছোট করে দোষ হইবে না, কোনো সমস্যা নাই, মানে এটা সব এই হয়ে যাবে।
বললে দিবে।
হুম,
রসুন দিয়ে বেশি করে, বুঝছস? আমার আব্বু পছন্দ করতো অনেক বেশি রসুন দিয়ে কচুর শাক,
রসুন দিলে তাহলে এটা কি খায় কেউ কইতে পারবে না, এত মজা লাগে।
মানে বোঝাই যায় না যে আসলে কচু।
ঢাকা কিরম একটা বেছে গলা এইতে না এরকম বড় বড় পাতা,
নুরজানের তো কোনো রেসিপি নাই, মানে অদ্ভুত কোনো, যেমন কচুর লগে কাঁঠালের আডি, আসলে কাঁঠালের আডি দিয়ে ওই যে ইয়ে শাকটা ভালো লাগছিল, ডাঁটা শাক। হুম, কে মানুষ কী করবো, এটা মজার জিনিস না।
কে মানুষ কিছু কইছে
ও আপনারা কিছু বলেন না মনে হয় এই বিষয়ে।
যারা খায় না হেরা মনে করে
আপনারা অন্তত এইসব বিষয়গুলো কমেন্ট করবেন, যদি কোনো কিছু জিজ্ঞাসা করে যেমন ভাই এটা কেমন লাগে বা আপনাদের পছন্দ কি, ওগুলো এগুলো কমেন্ট করা উচিত, তাই না? চেষ্টা করবেন যদি সময় পান, ভালোবাসা খাতির হলেও করবেন ভাই, কমেন্ট করবেন, তাহলে বুঝবো যে না আপনারা আমাদের দেখতেছেন, আপনারা বুঝতেছেন। সত্যি কথা আমার এই কচুটা অনেক ভালো লাগে, এত তো স্বাস্থ্যকর বেশি, এটা তো আপনারা জানেনই সবাই কত কচু কচু বেশি স্বাস্থ্যকর, কিন্তু পাশাপাশি মজাও লাগে খাইতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো টাকা পয়সা লাগে না আলহামদুলিল্লাহ। যেমন ধরেন আজকের রান্নায় কোনো টাকা পয়সা খরচ হবে না, ভাত তো ভাই ভাত থাকতে হবে, আগে বললাম যে ভাত থাকলে তরকারির অভাব হবে না ইনশাআল্লাহ। আর একটা কথা আমি একটু এখানে বলে দিই, আমি সবসময় একটা কথা মনে করি যে গ্রামে আসলে মানুষজন আগের মতো নাই ভাই, মানুষ ভালো নাই আসলে। হ্যাঁ, আমি নিজেও ভালো না ভাই, তো অন্য মানুষের ভালো বা খারাপ এটা বলা ঠিক না, কিন্তু তারপর এতটুকু বলতে পারি যে মানুষ সহজ সরল যে মানুষ থাকে না, যে গ্রামের মানুষ সহজ সরল, ওইটা এখন আর নাই। মানুষের সহজ সরল থাকবেও বা কেমনে বলেন, চিটার বাটপার এত বেশি ভরে গেছে, একজনের কারণে আরেকজন নষ্ট হয়ে যায়।
তো এই কারণে গ্রামের মানুষ সহজ সরল মানুষ পরিমাণ খুব কমে গেছে একবারে। তো গ্রামে অনেক অশান্তি ভোগ করা লাগবে যদি আল্লাহ আপনার উপর রহমত না করে। এই জন্য সব সময় আল্লাহর দয়া আশা করতে হবে, আল্লাহকে দয়া চাইতে হবে যে আল্লাহ তুমি দয়া করো ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ আপনার সমস্যা তো হবেই। বললাম না সমস্যা দুনিয়াতে পারিছি, আল্লাহ সমস্যা সম্মুখীন করে দুঃখ কষ্ট দিয়ে, হ্যাঁ আপনাকে পরীক্ষা করার জন্য, আমাকে পরীক্ষা করার জন্য। সো এগুলো তো আপনার ফেস করতে হবেই, কিন্তু আল্লাহ আপনাকে রহমত করে দয়া করে হচ্ছে আপনার জন্য সহজ করে দেবে সব কিছু। একটা সমস্যা হলে ওটা সহজে সমাধান করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহকে দয়া চাইতে হবে। আল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস শুকরিয়া আদায় করতে হবে। কাটাকাটি সব শেষ আলহামদুলিল্লাহ। এই যে আর কয়েকটা আছে।
আনলাম না,
আর লবি না কে কি লিগা ওই কটাই তো লইলা, ছোট হয়ে লেগে না।
ছোটতে তো মজা বেশি।
হ্যাঁ
হ্যাঁ
কচুর কষের দেখ নজর হাত কালা হয়ে গেছে, নজর দেখা দেখা দেখেন কচুর কষে নুরজানের হাত কালা হয়ে গেছে ভাই, দেখেন। এ আব্রাহিমের ধর একটু, ও বাবা যা বাবা, ও বাবা ও কি করে দেখো তো। পুকুরটা আলহামদুলিল্লাহ বারবার বলি ভাই, আমার অনেক ভালো লাগে এখন, কেমন জানি সব কিছু সাজানো গোছানো থাকলে দেখতে সুন্দর লাগে। আগে আলো জলো ছিল, খালু এসে গোছাই দিয়ে গেছে তো খুব সুন্দর লাগতেছে। বাইকটাও দেওয়া লাগে রসুন, আমি জানতাম না আগে,
আর একবার খান নাই মনে নাই না, ভুলে গেছে না।
তো বাইকটা দেওয়া লাগে এর মধ্যে, এটা নাকি বাইকটাও দেয়, তারপরে আবার মানে বাটা দেয়, বাটা মশলা, কত কিছু তো বুঝি না কি কমু, এত কিছু বুঝে তো আমি তো রন্ধন শিল্পী হয়ে যাইতাম নুরজানের মতো। হয় না এখন দোয়া তো রাতের দাগ এত সহজ উঠবে, আমার ভোট দিয়েছে এরমের দাগ, ভোট দেওয়ার আমার সেই দাগ এখন নাই, এখন নাই, এখনো একবারে নাই তা না, এই দেখছেন একটা ছাপ আছে। কচু শাক রান্না শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই রান্নার জন্য এই যে রসুন বাটা রাখছে, এরপরে আবার নাকি বাগারের সময় আবার কি জানি কচি কচি করে রসুন দিবে না।
রসুন আর পেঁয়াজ
এখন কেমন সরাইছস?
আর হচ্ছে মরিচের গুঁড়ো আর নুন দিচ্ছে, আর কিছু
আরে এখন কেমন সরাইছস কই দিই তো। ও মা, আর কিছু দিস নেই, খালি লবণ দিয়া আর কি পানি দিছস
না। আর পানি তো মধ্যে আছে, দেখছেন পানি বাইরে দেয় না। আর দেওয়া শুকনো মরিচ গুঁড়ি করে তাইলে গুঁড়ি করে দিতে।
তাই নাকি? নুরজান আবার এইসব খাবার অনেক পছন্দ করে।
নুরজাহানের স্বাস্থ্যের যে অবস্থা, সবার এটা এটা স্বাস্থ্যের ব্যাপার না, এটা হচ্ছে সবার জন্য জরুরি, সবার খাইতে হবে, এটা সবার খাওয়া উচিত। যদিও অনেকে খাইতে পারে না, যেমন আমি করলা খাইতে পারি না, যদি চেষ্টা করি, কিন্তু <laughs> করলা অত বেশি মজা লাগে না, কিন্তু নুরজাহানের অনেক মজা লাগে। করলার কি থাক, মানে কি খায় এটাই বুঝতেছি না। মানে আসলে
আচ্ছা উস্তো আমাদের ভালো লাগে না, উস্তো না কি জানি কি জানি কয়টা রে, কাঁকরোল।
কাঁকরোল তো আমি একদম খাইতে পারি না, পটল খাইতে পারি এখন, পটল ওইরকম করে সব আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করতেছি আর কি।
কাঁকরোল চিংড়ি চিংড়ি মাছ দিয়ে রানলে ভাজি, আলু দিয়ে কুচোয়ে ভাজি করলে অনেক মজা লাগে।
আগে পটলও খাইতে পারতাম না, হুম, এখন থেকে আমি চেষ্টা করতেছি আর কি, ইনশাআল্লাহ ওটাও খাইতে পারবো। এইরকম লাকড়ি থাকলে এরকম থাক সম্ভব না। সবুজ শাকসবজি এমনিতেই অনেক ভালো, তার উপর যদি হয় কচু, এখানে রক্ত পরিষ্কার করে অনেক বেশি। আমাদের মোরগটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তি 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 বাবা ভিজছে কেমন?
কত দৌড়াদৌড়ি করে তখন।
বিশ্বাস করবেন কিনা জানি না, কচুর একটা স্মেল আসতেছে অনেক, মানে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। কিছু দেওয়া নাই কিন্তু তারপর একটা ঘ্রাণ আসতেছে। আর এটার মধ্যে যদি রসুন দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নাই। এখন দিবি রসুন,
আগে দেখতে পরে যদি কমে যায়।
অবশ্য অনেক অল্প হয়ে গেছে, দেখছেন এখনই কত অল্প হয়ে গেছে। আর কতখানি আমরা কত কিছু করলাম, কত অল্প হয়ে গেছে দেখেন। আরো মানে একটু পরে তো দেখবেন যে একবারে নাই নেই অবস্থা। দেখেন কি পরিমাণ পানি বেরোইছে এখন। পাঞ্জাবি পড়ছে কেন বাবা? কোথায় যাবা? হ্যাঁ, মসজিদে যাবা? মসজিদে কি করবা বলো? নামাজ পড়বা? হ্যাঁ, আমি যাবোই তো না। কে বলছে বাবা? আজান দিলেই যাবো। এই যে কচু তো রেডি, এখন হচ্ছে এটার মধ্যে নুরজাহান দিয়ে দেবো হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দে, সব দিবি?
হ্যাঁ
ওরে বাবা কি কয়, আচার দিস না। আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা।
জাল নাই মরিচ,
ওসব মরিচে ঝাল নাই।
দেশি মরিচ না।
বাগার দিবি কখন?
আপনি গোসল করি আন।
শাক উঠে রাখছে, এখন হচ্ছে বাগার দিবে, এই জন্য। বাবা এদিকে আসো, তুমি একটু খেয়ে দেখাও তো ঝাল হয়েছে কিনা। এদিকে আসো। আব্রাহিম খাইছে, আমি তো দেখো বাক ভাই, ঝাল লাগছে বাবা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এসো বাবা, এসো এসো, এদিকে এসে খাওয়াই তোমাকে। খাবা না? খাবা না বাবা, কচু খাবা না? এদিকে আসো, আব্রাহিমকে একটু দেই না বাবা, খাও তো দেখি তো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। দেখি তো আমাদের তাকাও তো, কেমন ঝাল? বলে মজা মজা। আবার দিকে আব্রাহিম, বাগার দিবি কি কি দিয়া?
এই আর কি দেবো, আর রসুন।
পেঁয়াজ, রসুন।
হ্যাঁ এটা হয় দিয়েছি, পিস পিস করে দিয়েছি, বড় রসুন না।
ওর মধ্যে রসুন দিছিস? কই? ও কুচি কুচি করে দিছে। রসুন আর পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ আর ছাড়া কিছু নাই না?
আর ওটার মধ্যে তো মরিচ দিচ্ছি, আর ওটার মরিচ
ওটা তো মরিচ দিছে, ওটা দেখাইছি। চাইলে এটার লাগে বড় বড় মরিচ দিয়ে দেওয়া যায়, কিন্তু শাকের পরিমাণ এত অল্প হয়ে গেল, আমি তো অবাক ভাই।
তুমি ভিজে যাও যাও।
পরে গেটের মধ্যে দিয়ে দিবি নাকি?
হয় এটা লারে ই করা লাগবে আরো।
না, নাড়াচাড়া লাগবে না। বাবা কেমন হয়েছে কচু বলো তো?
কয়টা
আহ বলো, তুমি খেয়েছো না?
এটা কি?
না ধরে না বাবা, দুষ্টুম করে না। বাবা বলো কেমন হয়েছে?
এবার দিও না দিও না,
ভালু।
বাগার দিলে তোমার আর
আ আরে জ্বালা, দেখছেন উজানটা করতে হয় না আমি করতে।
আরো
ওই দেখেন করে কি দেখেন। আল্লাহ, এত মজা লাগছে বাবা, মাশাল্লাহ। তাহলে তো রান্না নুরজান অনেক ভালো হয়েছে রে, আলহামদুলিল্লাহ। এগুলোই খাওয়াইতে হবে বাবারে, করল্লা, যত রকমের সবুজ শাকসবজি আছে সব খাওয়াইতে হবে।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
বলো ইনশাল্লাহ আমি সব সব শাকসবজি খাবো। দিছস? নুরজান দিয়েও দিছে, মাশাল্লাহ। নুরজান তোমার বিউটিফুল রান্না হয়েছে।
হ্যাঁ আল্লাহ
এই হচ্ছে শাকের ফাইনাল কালার। হ্যাঁ, এরকমই হয় আমাদের এলাকার শাক রান্না, কচু শাক রান্না। আমার আম্মু এভাবে রান্না করতো। আলহামদুলিল্লাহ, এখন গরম গরম ভাত দিয়ে একেবারে পেট ভরে ভাত খাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ খাওয়ায়। তাড়াতাড়ি কিছু কর ভাই, তাড়াতাড়ি ভাত খাবি, তাড়াতাড়ি বলো ভাত খাবো বাবা, ভাত দিতে বলো বাবা, আমি ভাত খাবো।
বাবা লাগবে দাগু।
কেন কেন ভাত খাওয়া লাগবে না? হুম, দুষ্টু আব্রাহিম, ও দুষ্টু আব্রাহিম,
লারা দিন
কি বাজাও?
দোল
এটা ডোল? মাশাআল্লাহ,
নাচ নাচ নাচ
এগুলো এই বাজায় বাবা, আসল ডোল বাজায় না। আরে কয় নাচ, আরে কয় নাচ, হ্যাঁ নাচ নাচ থাকে।
নাচ নাচ
আহ থাক,
তুমি নাচো তো, আমি ঢোল বাজাই। হুম, ঠিক আছে, দাও
ইরি ইরি
দাও। সারা তোর নাচাম দে, তুমি ওই জায়গায় নাচবা, দাও তুমি নাচবা, আর বাবা তোমাকে যাও নাচো।
বলো ছি, বাবা নাচলে খুশি হবে না। হ্যাঁ না না আব্রাহিম না, বলো ছি।
তুই তুই তুই
দেখছো বাবা,
নাচ
বাজা ঢোল বাজা।
নাচ নাচ নাচ।
আল্লাহ, এই গোসল কর, তাড়াতাড়ি গোসল কর,
হয়ে গেছে।
ঠিক আছে, ওকে ওকে ওকে, তাড়াতাড়ি নুজান, তুই গোসল করে তাড়াতাড়ি। এখন তো লুঙ্গিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। নতুন একটা লুঙ্গি কিনছি, কালো লুঙ্গি, তিনশো টাকা দাম, তিনশো টাকা মাত্র।
একটা ঠকাইল।
বাবা মাশাআল্লাহ। দেয় না বাবা, কি দেয় না বাবা?
আর এটা কি বিয়ে বাড়ি?
রোদ পিন্নি
বলে আব্রাহিম বলে কি, আব্রাহিম বলে কি জানেন, কয় আমার অতীত কইলাম দেয় না, আমি কি কয় রোস্ট ফিন্নি পায়েস।
আপনি হাত ধুইবেন।
আল্লাহ,
কাবাব তরকারি দে আমার তো দুর্গা তরকারি দে কে আমার তরকারি দেয় না গো।
আমার বাবারে দে, আমার বাবারে দে আগে। কেউ তোমার তোকে দেয় না, এই যে দেশে বাবা, হাতে হাতে কাছে, হাতে কাছে, হাতে কাছে, হাতে কাছে দেবো আবার।
গরম দে।
বিসমিল্লাহ বলে খাবো। হ্যাঁ বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমিও খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
কত করে? হুম
হুম, এটা যে কচু, বোঝার কোনো উপায় নাই, ঠিক না বাবা?
হুম।
হুম
বাবা খাও। ফ্রি খাওয়ান খেতে কেমন লাগতেছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক।
ভালো, আমার কেমন লাগে? আটা ভালো লাগবে না?
ম্যাডাম
এটা খালি খালি খাওয়া যায়।
এটা এটা আর তাই খাওয়া
হুম নুরজান আজকে এক অদ্ভুত রেসিপি কথা বলছে। নুরজান কত এটা একটু কচু শাক দিয়ে কেমনে খাওয়া যায়?
ইলিশ মাছ দেয়া, ইলিশ মাছ একটা।
তুই না কইলি একটা
ও ওই গোস্ত দিয়ে দেয়
ক
চড়া। ও
একটু না কইলি, এটা নাকি চটা দিয়া খাওয়া যায় অনেক মজা করে। খাইনি কখনো, কেমনে বলবো।
হুম হুম তা
ফাইমা খাইতে না কচু, তোরে বলছি তুই একটু মা খাই একবার মুখে দিয়ে চাবা, যদি ভালো না লাগে তোর খাওয়া লাগবে না।
এটা
দাদা
মানে ও কোনো শাক সবজি খাইতে চায় না, কোনো শাক সবজি খাইতে চায় না, শুধু ব্রয়লার চিকেন
এটা
বলো,
খা।
এটা
চাব খালি মুখে নিয়ে চাবা, তো ভালো না লাগলে খাওয়া লাগবে না বাবা।
এটা এটা কার
এটা দাদার,
খাও।
এটা এটা এটা
দাদার
কি খাইতে?
এইটা
আল্লাহ কপাল পোড়া রে, আরে কপাল পোড়া। আর ফাইমা খাইতে পারলো না, গেছে গরু লড়াইতে গেছে। নুরজান তো পুরা রাগ্যে মাগ্যে ফায়ার, কারণ কচু রান্না করতে কষ্ট করে খাইতেছে না এই জন্য।
বাদ দাও বাদ দাও
কিন্তু আমরা তো খাইছি, আমার বাবাও খাইছে। বাবা কি বলো বাবা?
ভাত,
ও বাবা কি লাগবে আর?
বাদ নে
দেখছো আমার বাবার ভাত চাই।
চাম্বা ওই রে শুনে
বলো কচু কচু দে, যা তোর খাওয়া লাগবে না যা। বলো তুমি তো ভালো খাবার চেনোই না।
না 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 কি আছে আর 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 হুম
চিনি, রোস্ট, পোলাও, বিরিয়ানি, অমৃত।
বলো এলে কি এখন খাইতেছো না এখন? বেশি চাইলে এমন হয়।
ও নাই
সবাইকে বলবো, ঠিক আছে?
দাদার নুন
নুন দেইনি, আমি নুন লইছিলাম।
হুম
আমি বলো সবাইকে কোনটা
কোনটা কর কোনটা কর
তুমি বলো, তোমার জিজ্ঞেস করো তুমি,
কোনটা কর
তুমি একটা হাতে নাও, এটা কার?
দাদা
খাও।
তারপর কারটা খাবা?
হুম
মিঠাই, এটা মিঠাই,
এটা
একটা দাদার, একটা মিঠাইয়ের, একটা বউ।
এটা বউ, এটা বাবার, এটা ময়নার।
এটা
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আর ধন্যবাদ আছে নুরজাহানকে, এত কষ্ট করে রান্না করছে,
আমার আমাকে দেখাও।
ওটা দেখা,
সত্যি অনেক মজা হয়েছে। বাবাকে দেখেন, ডানা দিয়ে ডানা দিয়ে বানি খাও।
ডানা দিয়ে ডানা দিয়ে রাতে। হুম হুম আ হইছে হইছে, সরা সরা। এখন খাও, ভাত খাও।
খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। আল্লাহ, একটা নিউজ দেখছিলাম, খাওয়ার পরে নাকি অন্তত পাঁচ মিনিট হাঁটতে হয়। হ্যাঁ, খাওয়ার পরে আর কি, সাথে সাথে, মানে একবার খাওয়ার খাইয়েই সাথে শুয়ে পড়তে হয় না, শুইতে হয় পাঁচ মিনিট পরে। একটা নিউজও দেখছিলাম। না হলে নাকি মানে মানুষের বাঁচার যে একটা ইয়া, মানে কম বাঁচে মানুষ। ওটা তো ভাই নিউজ, এখন আল্লাহ ভালো জানে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু করে না যেটার কোনো ব্যাখ্যা নাই। হ্যাঁ, আপনি পৃথিবীর যাই দেখেন সব কিছুরই একটা ব্যাখ্যা আপনি পাবেন। এখন ব্যাখ্যা আপনি খুঁজবেন কিনা এটা হচ্ছে বড় কথা, কিন্তু ব্যাখ্যা আপনি পাবেন। এমন কিছু দেখবেন না যেটা মানে একবারে মানে অলৌকিক কিছু আপনি সহজে দেখবেন না। আল্লাহ দেখেন অলৌকিক কিছু, কিন্তু এটার পরিমাণ খুবই কম। যদিও সব কিছু অলৌকিক, কিন্তু এগুলোর একটা ব্যাখ্যা আল্লাহ দুনিয়াতে রাখছে যাতে মানুষটা উপলব্ধি করতে পারে, বুঝতে পারে বা মিলাইতে পারে। আশা করি বুঝাইতে পারছি। আমার নিজেরই তো জ্ঞান ভাই অনেক কম, তারপরে শুনলাম যেটা ওটা বললাম আর কি। নিয়ে আসলাম একটা আম্মুর কবর দেখাইতে আপনাদেরকে একটা দোয়া নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। সবাই আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকল কবরবাসীকে মাফ করেন, ভালো রাখেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, নিজের মা বাবার দিকে খেয়াল রাখবেন, কারণ মরে গেলে আর পাবেন না ভাই, চলে গেলে একবার আর আসবে না, তখন আপনার সব হবে কিন্তু মা বাবা থাকবে না। এটা একটু চিন্তা করে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।